উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে আমরা ভাষা পেয়েছি। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সংগ্রামের মাধ্যমে আমরা দেশ পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। কিন্তু সেই স্বাধীনতাকে নষ্ট করার জন্যে, কলঙ্ক করার জন্যে একদল জগদ্দল পাথরের মতো চেপে বসা দানব আমাদের উপরে তেপ্পান্নটি বছর দানবের মতো ঘাড়ে সওয়ার হয়েছিল, ঠিক কিনা বন্ধুরা? সেই চেপে বসা দানবকে চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র এবং যুবক, তরুণ যুব সমাজের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই দানবকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এদেশের স্বাধীনতাকে ভুলণ্ঠিত করবে, তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করে ছাড়বে, ঠিক কিনা মুসলমান? দেশের ভালোবাসা নিয়ে, দেশপ্রেম নিয়ে, স্বাধীনতার জন্য শুধু ইনশাল্লাহ আমার সঙ্গে বলবেন, আমি বলবো, আপনারা শুধু ইনশাল্লাহ বলবেন। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, এগিয়ে আবার হবে মুক্তি একা ইনশাল্লাহ, মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপোকাত যত জুলুম, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক, উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর, ঠিক কিনা? আবার চব্বিশের গণঅভ্যুত্থানের মতো বিশ্বাসী চেতনার ঝড় উঠবে, সেই ঝড়ে এই জমিনে কালেমার পতাকা পতপত করে উঠবে, ঠিক কিনা বন্ধুরা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঝড় উঠুক, উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর ইনশাল্লাহ, হবে কুপোকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, রক্তের নদী বয়ে আসবে বিজয়, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ। এখনই সময় নেব বদলা এবার ইনশাল্লাহ। শহীদ তামান্নায় ছুটবো আমার, ঠিক কিনা? যদি কোনো আক্রমণ আবার আসে, আবার শহীদ চেতনা নিয়ে আবার জিহাদের ময়দানে ছুটতে হবে। রাজি আছেন কে কে? দুহাত দেখতে চাই ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক নে রাজবন্ধদার, ঠিক কিনা? আবার বিশ্বাসী চেতনার ঝড় উঠবে, শপথ গ্রহণ করতে হবে। সেই শপথ কে কে গ্রহণ করতে পারবেন দুহাত দেখতে চাই। নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক নে রাজবন্ধদার ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। এখন আমার সঙ্গে সবাইকে বলতে হবে, দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ। সবাই, দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখ শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি একা। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, জ্বালাও নতুন মহড়া ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ওলামায়ে কেরাম চলে এসেছে, আবার যদি সুযোগ হয় ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে সঙ্গীত দিয়ে পরিবেশন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।